ব্যবস্থাপকবৃন্দ এবং আমাদের ঐতিহ্যমণ্ডিত মহাপ্রভুর মন্দির, যা আমাদের রাজ্যের একটি অত্যন্ত অন্যতম গুরুত্বপূর্ণ পবিত্র স্থান, তার ব্যবস্থাপকগণ প্রত্যেকে আছেন। আমি আলাদা করে আর নাম না বলে প্রত্যেককে সন্ন্যাসী মহারাজকে প্রণাম, গৌর ভাইকে শুভেচ্ছা এবং ব্রহ্মময় বাবু সহ হিতৈষীগণকে যথাযথ সম্মান জানাই। এটা নতুন কিছু নয়, আমরা বেশ কয়েক বছর ধরে প্রভু শ্রী চৈতন্যদেবের আগমনকে কেন্দ্র করে আমরা কর্মসূচি চালু করেছি বেশ কয়েক বছর ধরে। তাতে করোনাকালে কিছুটা নিয়ন্ত্রিতভাবে করতে হয়েছে আমাদের, আর এই সময়কালে পরীক্ষা ইত্যাদিও থাকে, তার বিধিনিষেধ ইত্যাদিকেও মান্যতা দিয়ে আমাদের এই উৎসবটা করতে হয়। তাতে গত বছর আমরা সকলের ইচ্ছা এবং সকলের প্রস্তাবকে গ্রহণ করে শ্রী শ্রী মহাপ্রভু শ্রীচরণ পাদুকা সেটা এই চব্বিশ সালের উৎসবে আনার বিষয়ে আপনাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম এবং সেই অনুযায়ী গৌর ভাইয়ের পক্ষ থেকে এবং অন্যান্য সহযোগীবৃন্দের উদ্যোগে এই মহাপাদুকা আসার বিষয়ে তার তারিখ এবং ডেট প্রায় ছ মাস আগে আমাদেরকে নির্দিষ্ট করতে হয়েছে এবং এই ডেটে যাতে মহাপাদুকা এখানে আসে, ভক্তমণ্ডলী তার চাক্ষুষ গ্রহণ করে শ্রদ্ধা নিবেদন করতে পারেন, সেটা আমরা করেছি। সেই কারণে আমাদের যে কর্মসূচিটি সাধারণত দুদিন এবং কোনো কোনো বারে একদিনেও করতে হয়েছে, এবারে তিন দিনের একটি কর্মসূচি নেওয়া হয়েছে, যেটা মুদ্রিত আকারে আপনাদেরকে এখানে আজকে দেওয়া হয়েছে বা দেওয়া হবে। দশই ফেব্রুয়ারি থেকে এই কর্মসূচি বারো তারিখ অবধি চলবে। এক্ষেত্রে আমাদের মাইকের লাউড স্পিকারের ব্যবস্থা ব্যবহার একেবারেই করা যাবে না। তার কারণ তার কারণ হচ্ছে আমাদের মাধ্যমিক পরীক্ষা দু তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত এবং চোদ্দ তারিখে সরস্বতী পুজো, ষোলো তারিখ থেকে আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা। যদিও মূল পরীক্ষাগুলি ন তারিখের মধ্যে শেষ হয়ে যাবে, শুধুমাত্র অ্যাডিশনালটা থাকবে বারো তারিখ। শনি রবি কোনো পরীক্ষা নেই। তবুও আমাদের এই সময়কালে লাউড স্পিকার ব্যবহার থেকে বিরত থাকতে হবে। আমাদের বাকি যা কর্মসূচি আছে সেই কর্মসূচি আমরা নিয়ন্ত্রিত শব্দে আমরা আমাদের মন্দির প্রাঙ্গণে করব। আর যে শোভাযাত্রাটি বেরোবে তাতে বাদ্যযন্ত্র এবং ভক্তদের সমাগম ইত্যাদিকে আমাদের সুন্দর করে বর্ণাঢ্য রূপে আমাদের এই তাম্রলিপ্তের ঐতিহ্য বহন করে আমাদের করা দরকার বলে আমি মনে করি। এই কর্মসূচির ইতিমধ্যে যেটুকু ব্যবস্থাপনা করা দরকার সেটা হয়ে গেছে। এবারে আপনাদের অংশগ্রহণের ক্ষেত্রে মূলত তিনটি বিষয়ে সর্বসাধারণের অংশগ্রহণের বিষয় রয়েছে। একটি হচ্ছে শ্রী শ্রী মহাপাদুকা নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ এবং শোভাযাত্রাকে সনাতন সংস্কৃতি অনুযায়ী সাজিয়ে তোলা এবং তার ঐতিহ্য এবং গরিমাকে বজায় রাখা এবং অধিক সংখ্যক ভক্তমণ্ডলী যাতে এই শোভাযাত্রা অংশগ্রহণ করে তা সুনিশ্চিত করা। সেক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী গ্রাম, শহর, ওয়ার্ড, পাড়াতে প্রচারের বিষয়টি রয়েছে। এই প্রচারটা যাতে আমরা পৌঁছে দিতে পারি, কারণ নিশ্চয়ই যুবক যুবতীরা তারা সোশ্যাল মিডিয়াতে অনেকটাই লক্ষ্য নজর রাখে, কিন্তু ঠাকুরের ভক্তমণ্ডলীর মধ্যে শুধু যুবক যুবতীরা, কিশোর কিশোরীরা সীমাবদ্ধ নয়, বয়স্ক মানুষজন, বয়স্ক মায়েরা তারা অনেক বেশি সংখ্যায় ঠাকুরের বা আমাদের যে সনাতন সংস্কৃতি তাতে অংশগ্রহণ করতে চায়, নিজেদেরকে তাদের বার্ধক্যে তাদের যে নিজেদের আনন্দ এবং নিজের যে আধ্যাত্মিক চেতনা তাকে আরো বেশি করে মেলে ধরার জন্য। তাই আমাদের পার্শ্ববর্তী গ্রাম অঞ্চলগুলিতে তমলুক ব্লক, শহীদ মাতঙ্গিনী ব্লক, নন্দকুমার ব্লক, তাতে প্রচার এবং এই বিষয়ে সমস্ত মন্দির কমিটিগুলো, নামহট্ট যেগুলো আছে এবং সনাতন সংস্কৃতিতে বিভিন্ন সংগঠন মানসিকতায়, কারণ আমরা রাম মন্দির অনুষ্ঠানকে দেখেছি কিভাবে ভিন্ন ভিন্ন সনাতন সংগঠন তারা একত্রে একেবারে একটা মহা উৎসবে পরিণত করেছিলেন এবং সনাতন হিন্দু জাগরণ আমরা রাম মন্দির উদ্বোধনে।